কেমন আছেন সবাই জানাবেন। তো যদিও গভীর রাতে চলে আসছি রাতের আড্ডায়। আমি অবশ্য লাইভের টাইটেল রাতের আড্ডা দেইনি, আমি দিছি কাকের আড্ডায়। তো কাকের আড্ডায় সবাইকে সুস্বাগতম। দেখি কাকের আড্ডায় কে কে জয়েন হয়, নাকি সবাই ঘুমে আছে। হ্যাঁ, ওকে, একজন যুক্ত আছে। তো ভাই কে যুক্ত আছেন জানাবেন এত রাতে। আমি তো ভাবছিলাম আমি মনে হয় একা জেগে আছি এখন এত রাত পর্যন্ত, এখন দেখি না, আপনিও আছেন। আচ্ছা, তো যারা যারা যুক্ত আছেন জানাবেন, কমেন্টস করবেন, আর লাইভটা তো অবশ্যই লাইক করে দিবেন ভালোবাসার মানুষগুলো। রাতের আড্ডায় সবাইকে স্বাগতম। যদিও আজকে লাইভের টাইটেল রাতের আড্ডায় না, কাকের আড্ডায়, যাই হোক না কেন।
হ্যাঁ, ওকে। ফেরদৌস ফেরদৌস ভাই লিখছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ফেরদৌস ভাই। তো ফেরদৌস ভাই কেমন আছেন জানাবেন। বাংলাদেশে রাত অনেক হয়েছে। হ্যাঁ, বাংলাদেশে রাত তো এখন 5 মিনিট কম একটা, 5 মিনিট কম একটা বাজে। জি ফেরদৌস ভাই, আপনি কোথা থেকে যুক্ত আছেন জানাবেন, এবং লাইভটাতে লাইক করে দেবেন ভাই। হ্যাঁ, একজন লাইক দিয়ে দিছে, ধন্যবাদ। জানলাটা আটকায় দিছি। ওকে, একটা বাজে। হ্যাঁ, সৌদি আরব থেকে ফেরদৌস ভাই, সৌদি আরব থেকে। সৌদি আরবে এখন কয়টা বাজে? আদি রাসেল ভাই, রাসেল ভাই, আচ্ছা, সৌদি আরবে 10টা বাজে। আচ্ছা, সৌদি আরবে এখন 10টা। কোন 10টা? মানে রাত 10টা, তাই তো? হৃদয় ভাই, হ্যাঁ হৃদয় ভাই বলেন, কে কেমন আছেন জানাবেন। আর সবাই লাইভটাতে লাইক করে দেবেন যারা যারা যুক্ত আছেন। লাইভে বেশি সময় থাকবো না, কারণ বেশি সময় থাকার মতো কোনো অপশন নাই, কারণ অলরেডি বেশি সময় হয়ে গেছে। লাইভে আসা উচিত ছিল 10টা থেকে 11টার ভিতরে, চলে আসছি এখন। যাই হোক, ঘুম আসতেছিল না, আমি কিন্তু শুয়ে গেছিলাম। আজকে লাইভে আসার কোনো ইচ্ছাই ছিল না, শুয়েছিলাম। তারপর হঠাৎ করে মানে ঘুম আসতেছে না আর কি। এখন ভাবলাম যে একটু লাইভে আসি, একটু আড্ডা দেই, তারপর ঘুমাই।
ওকে, মুনাফ ভাই যুক্ত আছে, আমি ভালো আছি। মুনাফ ভাই অনেকদিন পরে। মুনাফ ভাই ইউটিউবে আসেন, মুনাফ ভাই প্লিজ ভাই ইউটিউবে চলে আসেন, ইউটিউবে চলে আসেন। দেখেন ফেসবুকের ডেসক্রিপশনে, মানে আমার ফেসবুকে ঢুকে প্রোফাইল পিকচারের নিচে দেখবেন ইউটিউবের লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে ক্লিক করে ইউটিউবে চলে আসেন। আমি ইউটিউবে লাইভে আছি, ফেসবুক এবং ইউটিউব দুটাতে লাইভে আছি, ইউটিউবে আসেন ভাই। আচ্ছা, ফেরদৌস ভাই লিখছে অডিয়েন্স উপরে বসে আছে। অডিয়েন্স তো এখন সবাই ঘুমে, অডিয়েন্স তো ঘুম। মুনাফ ভাই ফেসবুকে দেখেন ইউটিউব লিঙ্ক আছে, ইউটিউবে চলে আসেন। আচ্ছা, তারপর যারা যারা যুক্ত আছেন অবশ্যই কমেন্টস করবেন, না হলে আসলে ঘুম চলে আসবে। আবুজার মিয়া, আবুজার মিয়া কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন? এবং আপনি কোথা থেকে যুক্ত আছেন, বাংলাদেশ নাকি ইন্ডিয়া? ফেরদৌস ভাই লিখছে একদম ঠিক কথা বলেছেন। হ্যাঁ ভাই একদম ঠিক, অবশ্যই। অডিয়েন্স এখন কিভাবে থাকবে, এখন তো সবাই ঘুম, একটা বাজে। আমাদের সাথে যারা যারা যুক্ত আছে, মানে আমাদের সাথে যারা যারা লাইভে আসে বা আমাদের ভালোবাসার মানুষগুলো বাংলাদেশের এবং ইন্ডিয়ার দুই জায়গার। তো এখন বাংলাদেশে একটা বাজে, ইন্ডিয়াতে প্রায় 12:30 বাজে। তো সব কিন্তু একদম মায়ের বুকে। কমেন্ট না হলে ঘুম চলে আসবে। হ্যাঁ অবশ্যই ভাই, কমেন্ট না আসলে ঘুম চলে আসবে। আবুজার মিয়া ভাই লিখছে বিডি ক্রিকেট নিয়ে কিছু বলেন। বিডি ক্রিকেট কি আর, বিডি ক্রিকেট নিয়ে যদি আমি বলতে চাই তাহলে বাংলাদেশ আসলে ছোট টিমের সাথে খারাপ খেলে, ভালো বড় টিমের সাথে ভালো খেলে। জিম্বাবুয়ের সাথে আর একটা টেস্ট ম্যাচ আছে, ওইটাও আসলে হারার একটা চান্স আছে। এবং আগস্ট মাসে, আগস্টে বাংলাদেশে আসবে ইন্ডিয়া, তখন বাংলাদেশের জিতার অনেক অনেক সুযোগ, চান্স।
আমি একটু পর ঘুমাতে যাব। হ্যাঁ ভাই ফেরদৌস ভাই, আমি একটু পর ঘুমাতে যাব। ও সবাই যাবে, যারা যারা যুক্ত আছে সবাই একটু পরে ঘুমাতে যাবে, মানে একটু পর, এটা কিন্তু বাস্তব। আচ্ছা আমি একটা, আপনারা অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন। 2026 T20 world cup ইন্ডিয়ার মাটিতে হবে, তো সেই টি20 ওয়ার্ল্ড কাপ কে জিতবে, জিতার সম্ভাবনা কার কত পার্সেন্ট একটু জানাবেন। আপনি যদি টপ টিম রাখেন, top team India, Australia, England, New Zealand, Pakistan, South Africa, মানে অনেক অনেক ভালো ভালো টিম। তো আপনারা অবশ্যই জানাবেন কে আসলে চ্যাম্পিয়ন হওয়ার মতো টিম বর্তমানে, জানাবেন 2026 টি20 ওয়ার্ল্ড কাপ কে জিতবে। আবুজার মিয়া ভাই লিখছে, ভাই কি ফুটবল খেলা দেখেন? হ্যাঁ ফুটবল খেলা দেখি তো। আপনি কি লাইক করেন জানাবেন, ফুটবল নাকি ক্রিকেট? ডেড সায়েন্স, আপনি বাংলাদেশি নাকি? হ্যাঁ আমি বাংলাদেশি। আপনি কোথা থেকে যুক্ত আছেন ভাই জানাবেন। বাংলাদেশ, হ্যাঁ বাংলাদেশ। আজকে রাতে কি দেখবেন খেলা? না, আমি ফুটবল খেলা আসলে রেগুলার দেখা হয় না, হাইলাইটস দেখি বা ওরকম দেখে দুকে শেষ করে দিই। আচ্ছা আচ্ছা, ফেরদৌস ভাই লিখছে আগে এক সময় ক্রিকেট ভালো লাগতো। আচ্ছা আগে এক সময় ক্রিকেট ভালো লাগতো, এখন ভালো লাগে না কেন ভাই? না লাগার কারণ কি যদি একটু শেয়ার করেন আপনি। জীবনের গল্প আছে বাকি অল্প, জীবনের গল্প লা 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 লা। ও ঘুম রে ভাই, প্রচুর ঘুম আসতেছে, প্রচুর। আজকে একটা বিগ ফাইট আছে ফুটবল, দেখতে পারেন। হ্যাঁ আচ্ছা, আজকে বিগ ফাইট কে কে কোন কোন টিম একটু জানাবেন ভাই।
রিয়াল মাদ্রিদ ভার্সেস বার্সেলোনা, ওরে ভাই বিগ ফাইট। কিন্তু ফাইট করবো কি, নিজে তো কায়ত হয়ে যেতেছি ঘুমে। আচ্ছা আমি একটু পানি খাই। হ্যাঁ, আধা ঘন্টা থাকবো আর কি, হাইস্ট আর আধা ঘন্টা, আধা ঘন্টা না 25 মিনিট থাকবো, 25 মিনিট, 20 থেকে 25 মিনিট। তো আপনারা সবাই অ্যাক্টিভ থাকবেন, যাবেন না, মাত্র 20-25 মিনিট আড্ডা দিব আর কি। তারপরে সবাই আফজাল মিয়া ভাই লিখছে সরি দুইটায়। তো আবু জাহের, আবুজার মিয়া ভাই, আপনি কি রিয়াল মাদ্রিদ বার্সেলোনার খেলা দেখি রাত 2টা বাজে খেলা স্টার্ট হবে, খেলা দেখে তারপরে ঘুমাবেন, একটু জানাবেন। সন্দীপ চক্রবর্তী দাদা, আপনি ঘুমিয়ে পড়ুন, বসে থেকে জিমিয়ে লাভ নেই। হ্যাঁ অবশ্যই রে ভাই, প্রচুর ঘুম আসতেছে, তবুও ঘুমাবো না, আর 20-25 মিনিট থাকবো, 20 মিনিট পর ঘুমাবো। এখন 12টা 5 বা সরি 1টা 5, হ্যাঁ 1টা 30-এ একদম সব কিছু সাফা করে দিব। আপনি ঘুমিয়ে পড়ুন, ফালতু বসে বসে জিমিয়ে লাভ নেই। ভাই কি বাংলাদেশে নাকি কলকাতা? সাকিব ভাই লিখছে বাংলাদেশে নাকি কলকাতা। সাকিব ভাই কোন দেশের মানে হয়, কোন দেশের মনে হয় আমাকে একটু বলেন, দেখি কি করা যায়। আফজারুল আবুজার ভাই দেখি কি করা যায়। আচ্ছা, একাকী গভীর রাতে তোমার কথা ভেবে কিছুতেই ঘুম চোখে আসে না।
আচ্ছা সাকিব ভাই, মনে তো হয় বাংলাদেশ। হ্যাঁ রাইট ভাই, বাংলাদেশ থেকে যুক্ত আছি আপনার সাথে এই গভীর রজনীতে। আপনার বাড়ি কোথায় সাকিব ভাই? আপনার নাম শুনে তো আপনি মনে হয় বাংলাদেশি, কারণ বাংলাদেশের বেশিরভাগ মানুষের নামই বর্তমানে সাকিব। হৃদয়ের আছে যত চাওয়া, চাইলেই হয় না তো। রাতের আড্ডায় সবাইকে সুস্বাগতম। ভাই কি পড়ালেখা করেন নাকি জব? ভাই জব করি, পড়ালেখা করি না। জব বলতে আমি রাইড করি, ডেলিভারি বয় বলতে পারেন, ডেলিভারি ম্যান হিসাবে কাজ করি একটা অ্যাপসের মাধ্যমে। কুমিল্লা। আচ্ছা সাকিব ভাই কুমিল্লা থেকে যুক্ত আছে, রসমলাই, রসমলাই থেকে যুক্ত আছে সাকিব ভাই। একটু পানি খাই। হ্যাঁ, কখনো ফিরে কি পাবো না হারানো তোমার ঠিকানা। আপনারা কেউ পানি যদি খেতে চান আমাকে বলেন, আপনারা যদি কেউ পানি খেতে চান। ওমা এ কি এস মাহাজান, মাহাজান ভাই লিখছে তোদের একদম ভালো লাগে না। ভাই কষ্ট পাইলাম, ভালো লাগে না এটা মনে মনে রাখেন, এভাবে যদি প্রকাশ করেন রে ভাই খুব কষ্ট লাগে। কারণ সব মানুষই চায় সবাইকে ভালো লাগুক। হ্যাঁ আমি চাই পৃথিবীর সকল মানুষের আমাকে ভালো লাগুক, এবং কেউ যদি বলে তোরে ভালো লাগে না হৃদয়, তাহলে তো আমি শেষ। এর চেয়ে কষ্টের আর কোনো কিছু হতেই পারে না। সব মানুষই চায় তাকে সবাই ভালোবাসুক, তাকে সবার ভালো লাগুক।
রাইডার, আচ্ছা রাইডার ভাই, ভাই আজ আইপিএল এর ম্যাচ দেখলেন, দারুণ খেলা হলো। আফজাল মিয়া ভাই লিখছে পিএসএল কি দেখেন? পিএসএল দেখছি মাঝখানে দু তিনটা ম্যাচ, রিশাদ ভালো খেলছে, কিন্তু লাস্ট ম্যাচটা আবার দেখি নাই, রিশাদ খারাপ খেলছে, মানে আমি দেখছি ভালো খেলছে, যে ম্যাচটা আমি দেখি নাই সেটাই খারাপ খেলছে। আইপিএলে আমি এই সিজনে আইপিএলে 2025 সালের আইপিএলে আমি মাত্র দুইটা ম্যাচ দেখছি এবং দুইটা রাজস্থানের। কেন দেখছি? শুধুমাত্র বৈভব সূর্যবংশীর জন্য। যদিও বৈভব সূর্যবংশী প্রথম ম্যাচটা ভালোই খেলছে, দ্বিতীয়টার মধ্যে তেমন ভালো খেলতে পারছে না। এবং যে দুটো ম্যাচ দেখছি আমি, এই দুটা ম্যাচেই হারছে, মানে রাজস্থানের সাপোর্ট করছি, রাজস্থানেই হারছে। পরে আবার একটা দেখছিলাম কলকাতার আরসিবি, সেটার মধ্যে কলকাতা আরসিবি জিতছিল, 42 বলে 70 রান করছিল বিরাট কোহলি। তার মানে আপনার একটা কালমুখা। হ রে ভাই, আমি খেলা দেখলেই খেলা আরে। আপনাদের যদি কোনো টিমকে হারাইতে হয়, হ্যাঁ আপনারা চান ওই টিমটা হেরে যাক, সেদিন আপনারা আমাকে কল দিবেন, আমাকে কল দিয়ে বলবেন যে ভাই আপনি প্লিজ এই টিমে সাপোর্ট করেন, আমি ওই টিমে সাপোর্ট করব, দেখবেন সব একদম পথে পথে হয়ে গেছে। ঘুম রে, প্রচুর ঘুম, ইস কেন যে দেরি করতে আসলাম। আচ্ছা এমনি মাহাজান ভাই দেখলেন তো পাকিস্তানের কি অবস্থা? হ ভাই দেখতে তো পাচ্ছি। কেন ভেঙে দিলে মন, বলো কি ছিল কারণ?
হ ভাই, ঘুম আসলে বেশি বেশি আসতেছে। আচ্ছা, তো যারা যারা যুক্ত ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো লাইভটা এখানে শেষ করব, কারণ প্রচুর ঘুম আসতেছে, প্রচুর। মনে হচ্ছে যে একদম বসে থেকেই ঘুমায় যায়। আচ্ছা, এসব গুছায় ফেলি, হ্যাঁ, চেয়ার টেবিল সব নিয়ে গেছে জায়গা মতো। Good night, okay. ও বন্ধু, তোমায় আমি ভুলবো না কখনো, ভালোবাসা কোনো দিন হয় না পূরণ, জানে অন্তর্যামী।